যাবো না জল পাকে।
হ্যাঁ, পার্কে তো যাবি, অসুবিধা কি? আগে এখন বল, ইসে আম পাতা জোড়া জোড়া বল। কিরে
আবার
বল, আম পাতা জোড়া জোড়া, মারবো চাবুক চড়বো গোড়া।
এটা কি?
কোনটা?
এটা কি? এটা কি?
ওটা ম্যাও,
এটা কি?
এটা ম্যাও, ম্যাও
এটা কি?
ম্যাও
এটা কি?
ম্যাও।
এটা কি?
বনু,
এটা কি?
এটা বনু, এই যে বনু। ছড়া বলো, আম পাতা জোড়া জোড়া বলো, বৃষ্টি এলো।
একটা ইসে আনতে হবে তো,
আলো।
হ্যাঁ কি
হরলিক্স গোল্ড প্লাস আনতে হবে তো।
দেখ বসে
কালকে ওই নাইটিটা গেছে ছিঁড়া, নাইটিটা ছিঁড়া।
ইসে করবে নাকি? হিস করবে?
অবশ্যই
আয়।
ওই যে করতেছে।
হুম, তাহলে দুধ তো 2 দিন হয়ে গেছে। পার্কে ঘুরতে যাবি, তোর এমনি কে নিয়ে যাবে? হ্যাঁ, কে নিয়ে যাবে? না না, তোকে পার্কে কে নিয়ে যাবে বল?
এই দড়িটা একটু মনে করে মুছে দিত তো, এটা আর এটা মুছতাম না, এটা মুছে দিত।
হ্যাঁ, কে নিয়ে যাবে? মতনা নিয়ে যাবে, মতনা, বুঝলি? হুম, নে বই, সে বইটা নে, পড়তে বস। হ্যাঁ, পড়তে বস, বইটা নে। কেন পড়াশোনা করবি না? হ্যাঁ, পড়াশোনা করবি না?
না।
কি করবি? নান্না করবি?
না।
নান্নাও করবি না? তাহলে কি করবি? হ্যাঁ, পড়াশোনা করবি? হ্যাঁ ঠিক আছে, এই নাও বইটা নাও।
চলে যাও, চলে কোথায়
হুম, সিলেট, সিলেট দিয়ে তুমি এখন কি করবে?
লিখি
ও লিখবে? আগে বইটা পড়ো, তারপর তো।
ও আ দুই
হুম,
এটা কি?
বাঘ,
এটা কি?
এটা আঙুর,
এটা কি?
এটা টমেটো,
আচ্ছা, কি? এটা কি?
আম।
আবার
1 2
1 2 3
3 4 5 6 7
4 5 6 8 3
8
8
9
10
10।
10
অ
9।
এ এ।
এটা কি? দাদা।
আচ্ছা রাজা, তুই আগে এতে পড়, তারপর তো রাজা হবে। A B C D E F G, হ্যাঁ,
B D E F আবার চেচে
এইচ, দেখ,
দেখ
I
I K এটা কি?
J K.
এটা কে? এটা কি?
এটা কি? হাতি,
এটা কি?
হাতি,
এটা কি?
হাতি,
এটা কি?
হাতি।
এটা
ও এটা সিংহ,
ওটিগো।
সিংহ।
এটা কি?
এটা হরিণ।
এটা কি?
কোনটা কি তুই বল, আমি বলি। এটা কি? এটা কি? এটা মূলো। হ্যাঁ, কে? বসো বসো বসো। ক
লুকিয়েছি
খ
লুকিয়েছি
গ
লুকিয়েছি লুকিয়েছি লুকিয়েছি
ঘ উম চ।
লুকিয়েছি।
ওই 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 ছড়াগুলো বলতো। নটন নটন পায়রাগুলো জটন বেঁধেছে, ও পারেতে ছেলে মেয়ে নাই তো নেমেছে, দুধারে দুরুত কাতলা বেশ উঠেছে, কে দেখেছে, কে দেখেছে? মেঘু দেখেছে।
টনি মেরেছে,
মেঘুর হাতে কলম ছিল,
ফটো রেখেছে,
ছুঁড়ে মেরেছে, ওফ বড্ড লেগেছে।
চলে মেরেছে, উফ ফটো রেখেছে।
হুম হুম বুদ্ধ লেগেছে। তাহলে এখন কি হবে? এখন কি হবে?
এটা কি?
হুম, এদিকে আয়, বইটা নিয়ে এখানে আয়। এদিকে আসো, এদিকে আসো। সকালবেলা দুষ্টুমি। বসো বসো বসো। পড়ো।
তুমি
A B C D E F G.
কখন কখন করে
ও, খোকন খোকন করে মা,
করে না
খোকন গেল কাদের নাই, ষাটটি কাকে ধার বায়, খোকন তুই ঘরে আয়,
কাজে নাই। ওয়াই I
হাট্টিমা টিম টিম।
নাই
বল।
রেখে দাও, বই রেখে দাও,
ঠিক আছে রাখবো, ওই যে ওইটা বল, হাট্টিমা টিম টিম।
বই রেখে দাও,
দেখ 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 দেখ, বইটা তুই ছুটছিস কেন? হ্যাঁ, বইটা ছুটছিস কেন? হ্যাঁ,
টিফিন চালাও,
টিফিন চালাবো না এখন, তুমি আগে পড়ো, তারপর টিফিনটা চালাবো। টিফিন না, টিভি।
টিভি
হ্যাঁ টিভি।
টিভি,
বলো বাবা টিভিটা চালাও।
বাবা টিভি চালাও,
রিমোটটা দাও,
নেমে দাও,
রিমোট
রিমোট
দাও।
চুয়া
কচুয়া
হচ্ছে
কোনখানে?
ফাই ফাই
হুম, কোনখানে চুয়া?
ওইখানে থাকি, ওইখানে
তাহলে বইটা নমো দাও। বই
বই দাও, বই দাও,
বই হ্যাঁ বইটা নমো দাও, রেখে দেই। হ্যাঁ মা গো, কিভাবে নমো দেয়।
হ্যালো
আহ, সরস্বতী মা বলবে কি? সরস্বতী মা সিলেট দিলাম, পেন্সিল দিলাম, লেখ।
ও আ ও
লিখো। অ,
ও পাচ্ছি না, ও পাচ্ছি না।
হুম, লিখেছ? হুম, সিলেটটা কিন্তু পায়ে পড়বে, ওটা কিন্তু ভারী বাবা, পায়ে লেগে যাবে, লেগে যাবে। হ্যাঁ, তুমি বিছানায় রাখো, বিছানা রেখে তুমি প্রশ্ন করো, লিখো। হুম, প্রশ্ন করো। কি কি থালা দেবে? হুম, কি দেবে? হুম, হ্যাঁ, আজকের মতো হ্যালো বন্ধুরা, আজকের মতো এখানে আমার মাম্মামের পড়াশুনো সমাপ্তি। তোমরা পুরো ভিডিওটা দেখবে, দেখে লাইক কমেন্ট করবে, যদি ভালো লাগে শেয়ার করে দেবে। আমার সোনা মায়ের পড়াশুনো।
ভেঙে।